কোর্টের কাছে গিয়ে হাঁটু গেড়ে বলুন অপরাধ আমার, পরীক্ষা নিয়েছি আমি, ছেলে মেয়েদের দোষ নয়, আমার অপরাধে ওদেরকে বলি দেওয়া যাবে না। মুখ্যমন্ত্রীর টাকার খেলার কাছে মেধাসম্পন্ন যোগ্যতা ছেলে মেয়েদের বলি দিতে হচ্ছে, এর চাইতে ঘোরতর অন্যায় হয় না। আমরা এর বিরুদ্ধে তীব্রতমভাবে ধিক্কার জানাচ্ছি।
অর্থের বিনিময়ে ছাড়া, মোটা টাকার বিনিময়ে ছাড়া কিছুই প্রায় হয়নি যা বোঝা যাচ্ছে। এরপরে বত্রিশ হাজারের চাকরি যাবে, তারপর আরও কিছু মানুষের চাকরি যাবে, তাহলে রইবে কার চাকরি?
সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মাথায় তুলেছে মমতা। এই জবাবটা মমতার কাছে চান যে মালদাতে মুর্শিদাবাদে দাঙ্গা বাঁধানোর নায়কটা কে?
মার্কশিট রেজাল্ট বেরোবার আগে নাকি কেজি দরে না টন দরে পেপার মিলে বিক্রি হয়েছে। ভাবা যায়? ছেলে মেয়েদের পেটে লাথি মারছে, শিক্ষার পেটে লাথি মারছে। লাথি মেরে তো এই সরকারটাকে নবান্ন থেকে তেড়ে দেওয়া উচিত।
বিকাশ ভট্টাচার্যকে গাল দেওয়ার মাধ্যমে বুঝিয়ে দিলেন, ছি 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 রে ননি, অপরাধ তুমিই করেছো।
তাহলে আমাদের রাজ্যের যারা বড় বড় চোর রয়েছেন তাদের রাগ হবে বিকাশ ভট্টাচার্যের উপরে, কারণ তিনি চোখে আঙুল দিয়ে চুরিটা দেখিয়ে দিয়েছেন, চুরির পদ্ধতি দেখিয়ে দিয়েছেন, চোরদের চিনিয়ে দিয়েছেন, আদালতে দাঁড়িয়ে প্রমাণ সাপেক্ষ প্রমাণ করে দিয়েছেন।
ওটা স্কুল সার্ভিস কমিশন নাকি তৃণমূল সার্ভিস কমিশন, এই জবাবটা আগে দিক। আসলে বাইশ লক্ষ ছেলেমেয়ের সাথে প্রতারণা করেছে, শুধু ছাব্বিশ হাজার নয়।
চুরি করেছে, দুর্নীতি করেছে, তার ফল ভোগ করবে ছাব্বিশ হাজার।
কার্যত লেখাপড়াটাকেই তুলে দিতে চাইছে মমতা ব্যানার্জি, এটাই হচ্ছে মূল বিষয়।
ও তো গন্ডগোল লাগার চেষ্টা করছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা আসছে না, এই যেমন বললাম না যে আমাদের মানুষ খুন করে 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 আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছিল, সেই জন্যে আজকে যে রুটি রুজির রোজগার যেসব মানে হারিয়ে যাচ্ছে, সেইগুলো যাতে মানুষ কথা বলতে না পারে, তারা নিজেরা আলোচনা করতে না পারে, তা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে।
মমতা ব্যানার্জি কিন্তু স্বচ্ছ অস্বচ্ছ আলাদা করবো বলেননি। সেদিন নেতাজি ইন্ডোরে বলেছেন যোগ্যদের পাশে থাকবো, অযোগ্যদেরটাও দেখছি।
ন মাস বাদে চাকরি চলে যাওয়াটা কোনো সমাধান নয়, ওটা কোনো স্থায়ী সমাধান নাকি? যার আজকে চাকরি যাচ্ছিল আজ যাচ্ছে না, ন মাস বাদে যাবে, কি পার্থক্য হবে?
এই যে সুপ্রিম কোর্টে গেল, রিভিউ পিটিশনটা তো করলো না, চাকরি বাঁচাতে যাব বলেছিল, চাকরি বাঁচাতে না গিয়ে আগের বার কোর্টে গিয়ে বলে এসেছিল দেখবেন আমাদের ক্যাবিনেটের বিরুদ্ধে যেন তদন্ত না হয়।
মুখ্যমন্ত্রী আলাদা করতে পারছেন নাটা আমি মানি না, উনি আলাদা করছেন না, আলাদা করবার মতন হিম্মত যোগ্যতা ওনার নেই। কারণ চালের সঙ্গে কাকড় মেশানোর মূল মালিক তো উনি এবং ওর বাহিনী। ফলে কারা কারা টাকা দিয়েছে, কে কে টাকা নিয়েছে, এই তালিকা যেহেতু ওর কাছে আছে, এটা ওর পক্ষে খুবই সহজ ছিল আলাদা করে দেওয়া। এবং ডিভিশন বেঞ্চ একাধিকবার বলেছে যে আচ্ছা সাড়ে পাঁচ না ছয় কি একটা ফিগার ছিল, এইটা টেইন্টেড, এটা আপনি মেনে নিন। উনি মানেননি, উনি তাদেরকে রক্ষা করতে গিয়ে বাকিদের বিপদে ফেলেছেন। তারপরে ডিভিশন বেঞ্চ আবার টাইম দিয়েছে, তারপরে সুপ্রিম কোর্ট আবার টাইম দিয়েছে। ওরা বলতে বাধ্য হয়েছে যে গোটা প্রক্রিয়াটাই দুর্নীতি করা হয়েছে।
দুর্নীতি করার জন্য, টাকা কামাই করার জন্য, স্বচ্ছভাবে নিয়োগের জন্য করেননি। খালি যোগ্য অযোগ্য শব্দটা ভুল। আমি মনে করি স্বচ্ছ এবং মেধাসম্পন্ন, যোগ্যতা সম্পন্ন, আমার ধারণা এই সংখ্যাটা ষোলো, আঠেরো, উনিশ হাজার হবে। আর টাকার বিনিময়ে দুর্নীতি করে দুর্নীতিগ্রস্ত এই সংখ্যাটা ছ হাজার, আট হাজার, দশ হাজার কিছু একটা হবে। এটা তো ওনার ঠিক করে দেবার কথা, উনি করেননি। তারপর তারা বলবে আমার টাকা তোমার নেতারা নিয়েছে, ভাগ কালীঘাটে দিয়েছে। ফলে কালীঘাট যেহেতু টাকা নেওয়ার প্রক্রিয়াতে যুক্ত থেকেছে, পিসির ভাইপো যুক্ত থেকেছে, ভাইপোর কাকু যুক্ত থেকেছে, এবং সেই অনুযায়ী স্কুল সার্ভিস কমিশন বা ইত্যাদি মধ্যশিক্ষা পর্ষদ, ফলে নিজেদের অপরাধ সেই কারণে যেটা বাস্তব, যেটা হওয়া উচিত ছিল, কোর্ট যেটা বলেছিল সেটা মুখ্যমন্ত্রী করেন। উনি স্বেচ্ছায় নিজের দুর্নীতির জন্য, নিজের বাহিনীর দুর্নীতির জন্য স্বচ্ছ মেধাসম্পন্ন ছেলে মেয়েদের বিপদে ফেললেন এবং তার সঙ্গে সঙ্গে শিক্ষাকে ধ্বংস করলেন। এতে ওর আরেকটা লাভ হলো, শিক্ষাটা সরকারি স্তরে যত ধ্বংস পাবে তত শিক্ষায় ব্যবসা বাড়বে, শিক্ষায় যারা ব্যবসা করবে তাদের সঙ্গে ওর অ্যারেঞ্জমেন্ট করা থাকবে। ফলে টাকার খেলা, মুখ্যমন্ত্রীর টাকার খেলার কাছে মেধাসম্পন্ন যোগ্যতা ছেলে মেয়েদের বলি দিতে হচ্ছে। এর চাইতে ঘোরতর অন্যায় হয় না। আমরা এর বিরুদ্ধে তীব্রতমভাবে ধিক্কার জানাচ্ছি। দেখুন, যারা জানে তথ্যবিজ্ঞ মহল, তারা বলছেন যে স্কুল সার্ভিস কমিশনের চাইতেও প্রাইমারিতে দুর্নীতিটা নাকি আরও বেশি এবং আরও ভয়াবহ। এখন তো কি একটা বেরোচ্ছে, ওএমআর শিট রেজাল্ট বেরোবার আগে নাকি কেজি দরে না টন দরে পেপার মিলে বিক্রি হয়েছে। ভাবা যায়, ছেলে মেয়েদের পেটে লাথি মারছে, শিক্ষার পেটে লাথি মারছে। লাথি মেরে তো এই সরকারটাকে নবান্ন থেকে তেড়ে দেওয়া উচিত। সেইটার জন্য অপেক্ষা করতে হচ্ছে মানুষকে, কারণ ওরা ইতিমধ্যে একটা মেরুকরণ মেরুকরণ খেলা খেলছে। আসলে দুর্নীতি প্রশ্রয় দিতে চাইছে। দেখুন, আমার কথা অত্যন্ত স্পষ্ট, আমি চাই প্রাইমারিতে বিপদ হবার আগেই সেকেন্ডারিতে উনি ওনার ভূমিকাটা স্পষ্ট করুন, যাতে প্রাইমারির ছেলে মেয়েদের যারা স্বচ্ছ তাদের অন্তত বিপদে পড়তে না হয়। ওর কি করা উচিত? আগামীকাল দুর্নীতি এবং স্বচ্ছ এই তালিকা ভাগ করে ওয়েবসাইটে দেওয়া জরুরি, যা উনি বলেছিলেন। দুই, ওএমআর শিট এবং তার মিরার ইমেজ যদি উনি না পারেন, এক্সপার্ট ডেকে আনুন বিদেশ থেকে, তিন দিনের মামলায় সব, সেই লিস্টটা বার করুন। ধরা পড়ে যাবেন তাই ভয় পাচ্ছেন, সেই লিস্টটা বার করুন। তিন, কোর্টের কাছে গিয়ে হাঁটু গেড়ে বলুন অপরাধ আমার, পরীক্ষা নিয়েছি আমি, ছেলে মেয়েদের দোষ নয়, আমার অপরাধে ওদেরকে বলি দেওয়া যাবে না, আপনি আমাকে শাস্তি দিন, কিন্তু ওদেরকে রেহাই দিন, ওরা আনটাইন্টেড। আমি আপনাকে হলফনামা দিচ্ছি বলে উনি হলফনামা দিন।
যে আমি দুর্নীতিতে যারা যুক্ত তাদের সবাইকে শাস্তি দেবো তিন মাসের মধ্যে। আমি প্রক্রিয়া করছি, ঠিক আছে, কিন্তু আমি কথা দিচ্ছি যদি তার মধ্যে কেউ আনটেন্টেডের মধ্যে টেন্টেড বেরোয় তার দায়িত্ব আমি মুখ্যমন্ত্রী নেব। একথা যদি বলতে পারেন, that is the only way out. সেটা উনি না করলে ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা করা হচ্ছে এবং শিক্ষার ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা করা হচ্ছে। এর চাইতে ভয়ঙ্কর দুর্বিষহ দুর্নীতিতম বাহিনী, আমি শুধু সরকার বলছি না, বাহিনী এবং সরকার ভূভারত কখনো দেখেনি।
তিনি তো বলছেন আমার আমরা এক করবেন না, আমি যোগ্যদের পাশে থাকবো, just like a Royal Bengal tiger. Supreme Court এটা একতরফা রায় দিয়েছে।
দেখুন, আম আর আমড়াকে আলাদা করার জন্য রয়্যাল বেঙ্গল টাইগার লাগে না, চাল এবং কাকর আলাদা করার জন্য রয়্যাল বেঙ্গল টাইগ্রেস লাগে না, অত বাঘিনী হবার দরকার নেই। উনি গৃহিণী হন, গৃহিণীরা জানে চাল থেকে কাকরকে আলাদা করা যায়, উনি সেটা করতে রাজি কিনা এটা হচ্ছে কোশ্চেন। অত বাঘ বাঘিনীর দরকার নেই, উনি গৃহিণী হন, উনি পশ্চিমবাংলার মহিলা হন, উনি পশ্চিমবাংলার একজন রাজনৈতিক কর্মী অথবা একজন নেত্রী হন, উনি একটা ছোটোখাটো মন্ত্রী হন, মুখ্যমন্ত্রী হন, অপরাধ ওনার, আলাদা করতে হবে ওনাকে।
আদেও কি আদেও কি তারা অযোগ্যের তালিকা বার করতে পারে? তিনি তো ইতিমধ্যে বলেছে যোগ্যদের।
দেখুন, যদি যোগ্য এবং অযোগ্য, মানে আমি আবারও বলছি স্বচ্ছ এবং দুর্নীতিগ্রস্ত, এই তালিকা যদি উনি ভাগ না করেন তাহলে কারা চাকরিতে জয়েন করবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত? কারা কি করে করবে? তার লিস্টটা তো সরকারকে দিতে হবে। সরকার আশা করি আগামীকাল সেই লিস্টটা প্রকাশ করবে এবং তারপর যদি কারোর কোনো বাদ প্রতিবাদ থাকে সে করবে, যদি না করে বুঝতে হবে উনি এত খাওয়া খেয়েছেন নড়ে বসার সময় পাচ্ছেন না।
ওটা না, এটা হচ্ছে শ্রমজীবী মানুষের, শ্রমিক কৃষক তাদের ব্রিগেড। আমাদের রাজ্যে এবং আমাদের দেশে শ্রমজীবী মানুষের উপরে যে আক্রমণ, নতুন শ্রমকোড, তা শ্রম মানে শ্রমজীবী মানুষের এতদিনের যা অর্জিত অধিকার তা কেড়ে নিচ্ছে। ফলে স্টেজের উপরে কে থাকলেন, কে বক্তৃতা করলেন সেটা বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে যে কি বার্তা নিয়ে গেলেন এই যে শ্রমজীবী মানুষ, শ্রমিক, কৃষক, বস্তিবাসী মানুষ যারা, তারা যারা আজকের এই ব্রিগেডে জমায়েত করে হয়েছেন, তারা কি বার্তা নিয়ে গেলেন, তারা কি কত বড় লড়াই দিতে পারবেন, তারা এটাকে এই আক্রমণগুলোকে ঠেকাতে কতটা বদ্ধপরিকর, সেটাই আসল।
ছাব্বিশ হাজার যারা চাকরি প্রার্থী রয়েছে তাদের মধ্যে থেকে যোগ্য অযোগ্য বাছাই করা গেল না, মুখ্যমন্ত্রী বারংবার প্রতিশ্রুতি দিচ্ছে।
বাছাই তো করতে দিল না সরকার, অযোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যদের বলি দিল, এ তো পরিষ্কার। কারণ তা না হলে অযোগ্যরা যারা যাদের যাদের খাটের তলায় নোটের পাহাড় জমেছে তাদের বাড়ি ভাঙচুর করে দেবে, তাদের গলায় গিয়ে গামছা দিয়ে ধরবে। সেই জন্যই হচ্ছে তাদেরকে অযোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যদের বলি দিল। সেই জন্য হচ্ছে যে এখানে মুর্শিদাবাদ মালদায় কিছু অপ্রীতিকর ঘটনা ঘটলেও সামগ্রিকভাবে সারা রাজ্যে কিন্তু শান্তি বজায় রেখেছেন মানুষ, প্ররোচনায় পা দেননি, সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষেই তারা কথা আছেন।
আচ্ছা, একবার শোনা যাচ্ছে যে বত্রিশ হাজার যারা চাকরি হারার, বত্রিশ হাজার।
যারা চাকরি প্রার্থী।
এই আমলে চাকরি হচ্ছে, চাকরি বাকরি থেকে শুরু করে যা যা হয়েছে অর্থের বিনিময়ে ছাড়া, মোটা টাকার বিনিময়ে ছাড়া কিছুই প্রায় হয়নি যা বোঝা যাচ্ছে। এরপরে বত্রিশ হাজারের চাকরি যাবে, তারপর আরও কিছু মানুষের চাকরি যাবে, তাহলে রইবে কার চাকরি? ফলে যেটা হচ্ছে যে এটা রাজ্যের মানুষ বুঝতে পারছেন যে তারা ভবিষ্যৎ প্রজন্মকে এই পশ্চিমবাংলার হাতে ছেড়ে দিতে চান না। কিছু মানুষ তারা খাটের তলায় নোটের পাহাড় জমাবেন, আর সেই জন্য আমার হচ্ছে যে এত এত বেকার ছেলে তারা হচ্ছে যে কষ্ট করবে, জমি বাটি বাঁচি বিক্রি করে গিয়ে ঘুষ দিয়ে চাকরি পাওয়া পাওয়া চাকরি সেটাও চলে যাবে কোর্টের অর্ডারে। ফলে হচ্ছে যে মানুষ তো খেতে পারবে না। সামগ্রিকভাবে একশো দিনের কাজ যারা এই যে মাঠে যারা এসছেন, বহু মানুষ বলছিলেন যে একশো দিনের কাজ করেছেন তারা পয়সা পাচ্ছেন না, মজুরি পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? না কিছু মানুষ চুরি করেছেন বলে। বাড়ি পাবার কথা, মাথার উপরে একটা ছাদ পাবার কথা, ছাদ পাচ্ছেন না কারণ কিছু মানুষ আবাসের টাকা চুরি করে নিয়েছেন বলে। ফলে চুরি দুর্নীতির শিকড় যদি উৎপাটন না করা যায় আমাদের রাজ্য থেকে, তাহলে কোনো মানুষেরই স্বস্তি নেই।
আচ্ছা,
ফলে আমাদের রাজ্যের যারা বড় বড় চোর রয়েছেন তাদের রাগ হবে বিকাশ ভট্টাচার্যের উপরে, কারণ তিনি চোখে আঙুল দিয়ে চুরিটা দেখিয়ে দিয়েছেন, চুরির পদ্ধতি দেখিয়ে দিয়েছেন, চোরদের চিনিয়ে দিয়েছেন, আদালতে দাঁড়িয়ে প্রমাণ সাপেক্ষ প্রমাণ করে দিয়েছেন। ফলে চোরদের তো তার রাগ হবেই, যে যারা চুরি ধরিয়ে দেবে তাদের উপর চোরদের রাগ হবে না। আপনারা কি অন্য কিছু ভেবেছিলেন? বিকাশ ভট্টাচার্যের মুখে ওরা ফুলচন্দন ছুড়বে ভেবেছিলেন? স্বাভাবিকভাবে এটাই তো প্রত্যাশিত ছিল।
একটা হচ্ছে আগে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন, তার যে ব্রেকআপটা, যেটা এক এক সময় এক এক কথা বলছে, এক সময় বলছে ব্রেকআপ দেওয়া যাবে না, কে যোগ্য কে অযোগ্য। আবার শিক্ষামন্ত্রী একরকম বলছেন, সবই তখন মমতার অনুপ্রেরণায়। কিন্তু যখন এসএসসির কাছে ডেপুটেশন যাচ্ছে শিক্ষক সংগঠন, তখন বলছেন আমরা ভাগ করে দেবো, পাঁচ হাজার তারা অযোগ্য, এটা আলাদা করবে। তো এটা সুপ্রিম কোর্টে বললেই তো লেটা চুকে যেত, তাহলে যোগ্য অযোগ্যর কোনো ফারাক থাকতো না, ফারাকটা চিহ্নিত হয়ে যেত, তাহলে সবাই ছাঁটাই হতো না, সবার কাজ যেত না। এই আজকে খবরের কাগজে কী খবর, যে এখন পর্যন্ত অ্যাপ্লিকেশান জমা পড়ছে না মাস্টার হেডমাস্টারদের কাছে মায়না নেওয়ার জন্য। তাহলে প্রশ্নটা তো দেখতে হবে। সুতরাং একটা গভীরের প্রশ্ন, একটা দল একটা সরকার প্রাতিষ্ঠানিকভাবে যদি দুর্নীতির সাথে জড়িয়ে যায়, প্রাতিষ্ঠানিক দুর্নীতিতে, এইটা থেকে বের করানো একমাত্র মানুষের সংঘবদ্ধ শক্তি ছাড়া আর কোনো শক্তি নেই।
সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে কলকাতা মহানগরী টাইট দিয়ে দেবো।
সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মাথায় তুলেছে মমতা, এই জবাবটা মমতার কাছে চান যে মালদাতে মুর্শিদাবাদে দাঙ্গা বাঁধানোর নায়কটাকে।
এই যে তালিকা দেবে বলছে, এই তালিকাতেও জল কতটা দুধ কতটা এই নিয়ে সংশয় থাকবে। অলরেডি ওএমআর শিট নেই, মিরর ইমেজ নেই, এক বছর সংরক্ষণ না করে নষ্ট করে দেওয়া হয়েছে।
ওএমআর শিট খুঁজে পাওয়া গেছে উত্তরপ্রদেশে একটা লোকের বাড়ির ছাদে। এইসব অনেক কিছু হয়েছে। এসএসসি একরকম বলছে, ওই নাইসা স্ক্যানটেক যারা দায়িত্ব নিয়েছিল, সিবিআই খোঁজ করে আরেক রকম পাচ্ছে। ফলত গত পাঁচ ছ বছর ধরে যখন কথাটা এসেছে, যদি সত্যি স্বচ্ছ অস্বচ্ছের তালিকা থাকতো প্রথম দিন থেকে দিলেন না কেন, ঝুলিয়ে রাখলেন কেন এতদিন অবধি? আর মমতা ব্যানার্জি কিন্তু স্বচ্ছ অস্বচ্ছ আলাদা করবো বলেননি। সেদিন নেতাজি ইন্ডোরে বলেছেন যোগ্যদের পাশে থাকবো, অযোগ্যদেরটাও দেখছি। কেন বলেছেন? কারণ অযোগ্যদের থেকে টাকা নিয়েছেন, সেই এখন যদি তাদের চাকরি চলে যায়, আমরা তো বলছি কারা অস্বচ্ছ, লজ্জা পাবেন না, সামনে আসুন। কোন তৃণমূল নেতা আপনার থেকে টাকা নিয়েছে চাকরি দেবে বলে, সেটা বলুন, তারপরে আমরা সবাই যাব তার টাকা আপনার টাকা আপনার কাছে ফেরত দিতে। এই যে লোকেরা, তৃণমূলের লোকেরা খেয়ে হজম করে ফেলেছে চাকরির টাকা, ফলত এখন লোকে গিয়ে বাড়িতে ভিড় করবে, টাকা দিয়েছিলাম চাকরি চলে গেল কেন? এই ভয় স্বচ্ছ অস্বচ্ছ আলাদা করছে না। কালকে যে লিস্ট দেবে বলেছে, দেবে কি না দেখো, অনেক কথা মুখে বলছে। এই যে সুপ্রিম কোর্টে গেল, রিভিউ পিটিশনটা তো করলো না, চাকরি বাঁচাতে যাব বলেছিল, চাকরি বাঁচাতে না গিয়ে আগের বার কোর্টে গিয়ে বলে এসেছিল দেখবেন আমাদের ক্যাবিনেটের বিরুদ্ধে যেন তদন্ত না হয়। উকিলকে আইসোলেট কারা করতে চায়? যে লোক অপরাধ করেছে সে উকিলকে ভয় পায়। তুমি ভয় পাও উকিলকে? আমি ভয় পাই? দোষ না করলে ভয় পাওয়ার ব্যাপার নেই। তাহলে উকিলকে বিচ্ছিন্ন করতে হবে, উকিলকে নামে গালমন্দ করতে হবে, উকিলকে আইসোলেট করতে হবে। তার মানে ডালমে কুচ কালা হ্যায়, অপরাধী আপনি। আরও নিজের কথার মাধ্যমে নিজের ইনসিকিউরিটি বুঝিয়ে দিলেন, বিকাশ ভট্টাচার্যকে গাল দেওয়ার মাধ্যমে বুঝিয়ে দিলেন, ছি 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 রে ননি, অপরাধ তুমিই করেছ।
ছাব্বিশ হাজারের পিছনেই রয়েছে বত্রিশ হাজার, তারাও একটা আশঙ্কায়।
আরও অনেক কিছু আছে, প্রাইমারি আছে, upper primary, Madrasah service commission, কোনো কিচ্ছুতে কোনো পিএসসি আছে, এরপরে কত রকম কি আছে দেখো না। এই গোটা আমলে যেটা হয়েছে, টাকা নিয়ে চাকরি দেওয়া, দুর্নীতি করে চাকরি দেওয়া, আঙুল ফুলে কলা গাছ, পশ্চিমবঙ্গ সরকারকে ব্যবহার করে তৃণমূলের কতিপয় নেতা তাদের পেট ভরানোর তাল, এবং তার জন্য যত রকম চেষ্টা করা যায়, একটা প্যারালাল করাপশান ইকোনমি। তৃণমূলের সবথেকে বড় অপরাধ হচ্ছে তৃণমূল একটা দুর্নীতির অর্থনীতি বানিয়ে ফেলেছে গোটা বাংলা জুড়ে। এটা থেকে ভেঙে বেরোতে বাংলার মানুষের অনেক কষ্ট করতে হবে।
বুদ্ধবাবুর প্রয়াণের পরে এটা প্রথম দিন, কি বলবো?
বুদ্ধদেব ভট্টাচার্য চলে যাওয়ার পর প্রথম ব্রিগেড, সীতারাম ইয়েচুরি চলে যাওয়ার পর প্রথম ব্রিগেড। আমার ধারণা এই ব্রিগেডে তুমি যদি তাকাও আর একটু পরে মাঠ ভরে যাবে। লক্ষ লক্ষ বুদ্ধদেব ভট্টাচার্য, লক্ষ লক্ষ সীতারাম ইয়েচুরি আজকের মিটিংয়ে আছেন।
যারা টাকা খেয়ে চাকরি বিক্রি করেছে তাদের পাশে মুখ্যমন্ত্রী আছে, সেটা তারা জানে। তাদের গ্যারেন্টি, তাদের বাইরে ঘুরে বেড়ানোর গ্যারেন্টিটা এই মুখ্যমন্ত্রী, এই শিক্ষামন্ত্রী নিয়েছে। সেই কারণেই যোগ্য অযোগ্য তালিকাটা আলাদা করছে না। দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্ট যা মানে জিজ্ঞেস করেছে, হাইকোর্ট জিজ্ঞেস করেছে, তবুও যোগ্য অযোগ্য তালিকা আলাদা করে দেয়নি। ওএমআর শিটগুলো কোথায় গেল? ঝালমুড়ির ঠোঙা বানালো এই এসএসসি? এসএসসির কাজ এটা? ওটা স্কুল সার্ভিস কমিশন নাকি তৃণমূল সার্ভিস কমিশন? এই জবাবটা আগে দিক। আসলে বাইশ লক্ষ ছেলেমেয়ের সাথে প্রতারণা করেছে, শুধু ছাব্বিশ হাজার নয়। এই যে বাইশ লক্ষ ছেলে মেয়ে দু হাজার ষোলো সালে এসএসসির পরীক্ষা দিয়েছিল, তাদের সকলের সাথে প্রতারণা হয়েছে। আর এই প্রতারণার বিরুদ্ধে প্রতারক বনাম প্রতারিতদের যে লড়াই, সেই লড়াই এখন চলছে। কোনো ওই ন মাস বাদে চাকরি চলে যাওয়াটা কোনো সমাধান নয়, ওটা কোনো স্থায়ী সমাধান নাকি? যার আজকে চাকরি যাচ্ছিল আজ যাচ্ছে না, ন মাস বাদে যাবে, কি পার্থক্য হবে? ইমিডিয়েট যোগ্য অযোগ্য তালিকা আলাদা করে কিউরেটিভ পিটিশন করতে হবে সরকারকে, কিউরেটিভ পিটিশন করে যারা যোগ্য তাদের চাকরি বাঁচাতে হবে।
ছাব্বিশ হাজারের পিছনেই রয়েছে বত্রিশ হাজার, তা একেবারে প্রাথমিক, তা সেখানে টেটে সেখানেও স্ক্যাম হয়েছে, ওএমআর শিট যেই চার্জশিট যেটা বেরিয়েছে।
টেটের তো ওএমআর শিট তো উড়িষ্যাতে পাওয়া যাচ্ছে, ওটা তো ওটা ওই দু হাজার চোদ্দো টেটের তো আমি শুনলাম উড়িষ্যার একটা ছাপাখানাতে ওএমআর শিট পাওয়া গেছে, কেজি দরে ওএমআর শিট বিক্রি করেছে উড়িষ্যার একটা ছাপাখানাতে। এই তো অবস্থা পশ্চিমবাংলার। আমি বলছি না, লক্ষ লক্ষ ছেলে মেয়ে যারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখে তাদের শুধু চাকরিটাই কেড়ে নিচ্ছে এমন নয়, আগামী কয়েকটা প্রজন্ম যাতে আর শিক্ষক, মাস্টারমশাই, শিক্ষিকা হওয়ার স্বপ্ন না দেখতে পারে তার বন্দোবস্ত করছে। এই স্বপ্নহীনতা থেকে এই প্রজন্মকে বাঁচাতে হবে। সেই বাঁচানোর শপথটা নিতেই গোটা রাজ্যের খেটে খাওয়া মানুষ আজকে ব্রিগেডে এসে হাজির হয়েছে।
বুদ্ধদেব ভট্টাচার্য সীতারাম ইয়েচুরির প্রয়াণের পরে প্রথমবার ব্রিগেড, কি মনে হচ্ছে?
বুদ্ধদেব ভট্টাচার্য, সীতারাম ইয়েচুরিরা যে জেদ, যে স্পর্ধা, যে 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 মানে যে প্রতিবাদের আগুন, অধিকার কেড়ে নিতে হয়, সেই বার্তা যে মানে প্রবাহিত করে গেছে প্রজন্মের পর প্রজন্ম, খেটে খাওয়া মানুষের ঘামের দাম, হকের দাবিকে সামনে রেখে যে লড়াইয়ের বার্তা প্রবাহিত করে গেছে, সেই প্রবাহমান স্রোতই আজকে এই ব্রিগেডের ময়দানে এসছে। প্রত্যেকটি মানুষের মনের মধ্যে বুদ্ধদেব ভট্টাচার্য, সীতারাম ইয়েচুরিরা বেঁচে ছিল, বেঁচে আছে, বেঁচে থাকবে।
সরকার নানানভাবে বিভ্রান্ত করছে, মিথ্যে কথা বলছে। এদের প্রকৃত লড়াইটাও করলো না সুপ্রিম কোর্টেতে। সুপ্রিম কোর্টে থেকে যদি রিভিউ পিটিশন চেয়ে সেখানে রিভিউ করতো এবং অরিজিনাল ওএমআর শিট বা যোগ্য অযোগ্যদের তালিকাটা দিয়ে দিতে পারত, তাহলে এদের ভবিষ্যৎ নিশ্চিন্ত হতে পারত। আজকে সম্পূর্ণ অনিশ্চয়তার মধ্যে চলে ঠেলে দিয়েছে এবং শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী যা বলছেন তা মিথ্যা বলছেন। এদের বিরুদ্ধে লড়াই, এই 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 সরকারের বিরুদ্ধে লড়াই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই আমাদের করতে হবে। আমরা সেই লড়াই করছি, শিক্ষকদের পাশে আমরা আছি। কিন্তু শিক্ষকদের ভবিষ্যৎ নিয়ে যা বলছে সরকার, সেটা সর্বৈব মিথ্যা ভাঁওতা।
ছাব্বিশ হাজারের পিছনে রয়েছে বত্রিশ হাজার, বত্রিশ হাজার
আবার একই ফল হবে তো, এ তো সব দুর্নীতির ফল।
তাহলে দুর্নীতি করবে সরকার আর দায় ঠেলবে অন্য কারোর ওপর, এটাই তো করছে। এই সরকার যতদিন থাকবে ততদিন এই জিনিস চলবে। ব্রিগেডে আমাদের অন্যতম দাবি পশ্চিমবাংলায় বদল আনা।
আমরা তো বলছি চাকরি যারা দিয়েছিল এবং চাকরি যারা টাকা দিয়ে বিক্রি করেছিল চাকরিটা, সেই তাদেরই তো ঠিক করতে হবে। এত আমাদের রাজ্যের ছেলে মেয়েরা রাস্তায় পড়ে আছে, সেটা তাদেরকে তো ঠিক করতে হবে। এটা তো তারাই ঠিক করবে। কেন তারা টাকা দিয়ে চাকরি বিক্রি করেছে? এটা তো তৃণমূলে দায়ী, এটা তো আমরা সবাই জানি।
নমস্কার, আমরা পশ্চিম বর্ধমান থেকে এসেছি।
তার বিরুদ্ধে তো আমাদের লড়াই।
সবাইকে লাল সালাম এবং পশ্চিমবঙ্গ আদিবাসী লোকশিল্পী জিন্দাবাদ।
আমাদের যে চাকরি গেল বা যাদের যারা চাকরি পাচ্ছে না, সেটার জন্যই তো আমরা সংগঠিত করছি। কেন চাকরি যাবে একটা শিক্ষিত বেকার ছেলের?
কমরেড মুংলি হেমব্রমকে অসংখ্য অভিনন্দন জানাই।
ওরা তো টাকা দিয়ে বিক্রি করেছে চাকরিটা। এটা কখনো আমরা শুনেছি যে টাকা দিয়ে চাকরি কিনতে হবে?
দেউচা পাচামির গান আমাদের সামনে পরিবেশনা করলেন। এখন একটা ছোট্ট ঘোষণা আছে, যে সমস্ত ভলান্টিয়াররা এগারোটার সময় রিপোর্ট করেছেন ভলান্টিয়ার্স ক্যাম্পে, সেই ভলান্টিয়ার ইনচার্জের ইনচার্জদের অনুরোধ করছি আপনারা ভলান্টিয়ার্স ক্যাম্পে গিয়ে কমরেড আব্দুর রৌফের সাথে একটু যোগাযোগ করুন।
এটা তো অন্যায়। একটা যোগ্যটা যার যার যোগ্য আছে, মেধাবী আছে, তার ভিত্তিতে চাকরি হোক। বিগত দিনে তো হয় নাই, চৌত্রিশ বছর বামফ্রন্ট ছিল, প্রতি বছর এসএসসি হতো, চাকরি হতো। কেউ কোনো আঙুল তুলে বলতে পারবে যে টাকা দিয়ে চাকরি দিয়েছে?
আমাদের পরবর্তী পরিবেশনা আবৃত্তি পরিবেশনায় সম্মিলিত আবৃত্তি পরিবেশনায় কথা শুনি।
কেউ জেলে খেটেছে? এটা কেউ বলতে পারবে? কখনো না। কিন্তু তৃণমূল আজকে টাকা দিয়ে চাকরি বিক্রি করছে, এটা তো অন্যায়। আমরা তার বিরুদ্ধে আমরা বলছি লড়াই করব, আন্দোলন করব। আর বলছি যারা ওইসব কাজ করেছে তাদেরকে শাস্তি দিতে হবে। আমাদের কথা তো এইটাই।
তিনি লন্ডনে যাচ্ছেন, লন্ডনে গিয়ে পিছনে হাঁটছেন, সামনে হাঁটছেন, বলছে আমার বাংলা খুব এগিয়ে রয়েছে। এটা এগিয়ে বাংলার পরিচয়?
আমরা তো সব সময় বলছি, সব সময় পিছিয়ে গেছি আমরা। বাম বামপন্থীরা এগিয়ে নিয়ে যাচ্ছিল, সেটাকে পিছিয়ে গেছে। সেটা মানুষ বিচার করবেন, তারা নিজেদের অভিজ্ঞতার মধ্য দিয়ে কতটা ভালো আছে, কতটা কি পরিবেশ না আছে না। এখন তো আমরা আতঙ্কের পরিবেশে বসবাস করছি। কেন আমরা থাকবো? একটা নির্বাচিত সরকার, সেই সব সরকার তো মানুষ দেখবে। আজকে যারা অন্যায় অন্যায় করছে সেই তারাই প্রশ্রয় পাচ্ছে, আর যারা মানে প্রতারিত হচ্ছে তাদের ভয় লাগছে। তারা বলবো কি বলবো না, কার কাছে যাবে? একটা এই সরকারটার কাছে যাবে? কখনো না। মানুষ নিরাপত্তা পাচ্ছে না।
মুর্শিদাবাদ জ্বলছে, ধুলিয়ান জ্বলছে, ভাঙড় জ্বলছে, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী স্কাইওয়াক উদ্বোধন করছে।
ও তো গন্ডগোল লাগার চেষ্টা করছে।
হ্যালো
দু হাজার ছাব্বিশ বিধানসভা আসছে না, এই যেমন বললাম না যে আমাদের মানুষ খুন করে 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 আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছিল, সেই জন্যে আজকে এই যে রুটি রুজির রোজগার যেসব মানে হারিয়ে যাচ্ছে, সেইগুলো যাতে মানুষ কথা বলতে না পারে, তারা নিজেরা আলোচনা করতে না পারে, তা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করছে। যে মানুষকে উত্তপ্ত করে রেখে দাও, মানুষকে আতঙ্কের মধ্যে রেখে দাও, তারা নিজেরা ফায়দা লুট, সেটাই তো তাদের মানে চিন্তা ভাবনা।
শুরু করছি আমাদের অনুষ্ঠান।
কারণ যারা অযোগ্য, যারা চাকরি পেয়েছে, তাদের কাছে বিপুল পরিমাণে টাকা তোলা হয়েছে।
আজকে যোগ্য অযোগ্য বাছাই করলে আজকে অযোগ্য যারা হয়ে চাকরি চলে যাবে তারা তো মেরে ফাটিয়ে দেবে।
মমতা ব্যানার্জির সরকার চলছে। এই সরকারকে আটকে দিতে হবে, তার জন্য সনাতনী মানুষের ঐক্য আমরা ঘোড়ার কাঠি আজকে দেবো।
অতএব একসঙ্গে যোগ্য অযোগ্যকে শেষ করে দিলেন, তা হচ্ছে মমতা ব্যানার্জি।
আজকে শ্রমিক কৃষকের ঐক্য এবং এই দুই সরকারকে হাঁটানোর জন্য এই বাংলাকে গ্রাম বাংলার মানুষ খেপে যাবে।
অনেক ভালো ভালো ছেলে যাদের চাকরি চলে গেল, তাদের যন্ত্রণা শেষ নেই, এর জন্য দায়ী হচ্ছে মুখ্যমন্ত্রী।
সাম্প্রদায়িক শক্তি বিজেপি, তৃণমূল, এরা গোটা রাজ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে।
আচ্ছা, তাহলে ছাব্বিশ হাজারের করে বত্রিশ হাজারও বলছে যে তাদের চাকরি থাকবে কিনা, সেখানেও দুর্নীতি হয়েছে, টেটেও দুর্নীতি হয়েছে, কি হচ্ছে বিষয়টা কি বলবে?
সেটা ভবিষ্যতে কি হবে বলতে পারবো না। তবে গ্রাম বাংলায় কৃষকদের অবস্থা খারাপ এই কারণে স্কুলগুলো তো ফাঁকা, কোনো মাস্টার নেই, কার্যত গরিবের ঘরের ছেলেদের আর লেখাপড়া হবে না। কার্যত লেখাপড়াটাকেই তুলে দিতে চাইছে মমতা ব্যানার্জি, এটাই হচ্ছে মূল বিষয়।
কিন্তু মুখ্য
এই মুখ্যমন্ত্রীর কাছে এর থেকে আর কি প্রত্যাশা করবেন? উনি তো এই ধরনেরই মানুষ। যখন মেডিকেল কলেজের ছাত্ররা অনশন করছে, কত বিশাল করছে, তখন কার্নিভালের অনুষ্ঠানে তিনি কত কথা বলছেন। এই মুখ্যমন্ত্রী তার সততা সম্পর্কে জনগণের প্রচুর প্রশ্ন। মানুষ যত দ্রুত বুঝতে পারবে তাদের জীবনের বিপদ, ততই ওনাকে খুব তাড়াতাড়ি চলে যেতে হবে। সেই বোঝানোর দায়িত্বটাই আমরা নিচ্ছি আমাদের মিটিং মিছিলের মধ্যে দিয়ে।